আমি তোমার পিছনে ততদিন পড়ে থাকব যতদিন তুমি একা থাকবে। যেদিন তোমার জীবনে অন্য কেউ চলে আসবে, সেদিন আমি কোনো অভিযোগ ছাড়াই তোমাকে ছেড়ে চলে আসব। বন্ধু নিশ্চয়ই সে না যে ছবিতে পাশে থাকে, বন্ধু সেই হয় যে বিপদে পাশে থাকে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই আমাদের জীবনের কঠিন বাস্তব। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় এমন একটা সম্পর্কের তৈরি হয় যার আগাগোড়া লুকিয়ে থাকে শুধুই স্বার্থ। যতদিন তুমি তাদের স্বার্থ পূরণ করতে পারবে, ততদিনই তুমি তাদের কাছে প্রিয় থাকবে। ঠিক ততদিনই সেই সম্পর্কে তোমার দাম থাকবে, ঠিক ততদিনই সম্পর্ক টিকবে। যেদিন মনে করো যে স্বার্থ ফুরিয়ে যাবে, সেদিন তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। না থাকবে সেই সম্পর্ক, না থাকবে তোমার প্রয়োজন। এটাই বাস্তব সত্যি কথা। স্বপ্ন ছিল অনেক, স্বপ্ন ভাঙতে ভাঙতে এখন নিজেই ভেঙে পড়েছি। কষ্ট আমার নিত্যদিনের সঙ্গী। তুমি কষ্ট দিয়ে খুশি আর আমি কষ্ট পেয়ে খুশি। জীবনে কেউ চিরদিন পাশে থাকে না। তোমার স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন এক গাছের মতো। আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক বেরঙিন ফুল। পৃথিবীর সবাই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল। জীবনে চলার পথে একা থাকতে শিখো, কারণ একটা মানুষকে প্রচন্ড পরিমাণ মনে পড়া সত্ত্বেও কিচ্ছু করার থাকে না। এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, জীবনে কি করলাম, কেন করলাম, সামনে কি হবে কিছুই বুঝতে পারতেছি না। মানুষের জীবনে এমন কিছু কষ্ট থাকে তা চাইলেও কেউ কোনোদিন ভুলতে পারে না। তুমি আমারে ভালোবাসলা ঠিকই, কিন্তু আমার মতো করে ভালোবাসলা না।